নমস্কার বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পে নতুনদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। যে সমস্ত সুবিধাভোগীরা নতুন করে লক্ষীর ভান্ডার প্রকল্পের ফর্ম ফিল আপ করেছেন, এখনও পর্যন্ত কোনো টাকা পাননি, তাদের জন্য অর্থাৎ নতুনদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। কারণ এই ভিডিওর মাধ্যমে আপনারা সমস্ত রকমের প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। যেমন এখানে বলা হয়েছে, আমি একটা এস এম এস পেয়েছি লক্ষীর ভান্ডার প্রকল্পে, অ্যাপ্লিকেশন ফাইনাল সাবমিট হয়েছে, তারপরেও টাকা পাচ্ছি না, পাঁচ মাস হয়ে গেল জমা দিয়েছি, তাও টাকা পাচ্ছি না, আমাকে কি আবার জমা করতে হবে লক্ষীর ভান্ডার প্রকল্পের ফর্ম? টাকা পাচ্ছি না, কবে পাবো, টাকা কবে দেবে? সমস্ত প্রশ্নের উত্তর আজকের এই ভিডিওতে সম্পূর্ণ বিষয়ে জানিয়ে দেওয়া হয়েছে। এই মুহূর্তের সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট। যদি আপনারা এই সমস্ত প্রশ্নের উত্তর জানতে চান তাহলে ভিডিওটিকে স্কিপ না করে মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের এই ভিডিওটি অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিও, যার মাধ্যমে সমস্ত প্রশ্নের উত্তর আপনারা পেয়ে যাবেন। তো চলুন দেরি না করে শুরু করছি। শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এইরকমই নিত্য নতুন ভিডিওগুলি সবার প্রথম পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা শুরু করছি। তো বন্ধুরা প্রথমে যে বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব, দেখতে পাচ্ছেন এক নম্বরে আমি একটা এস এম এস পেয়েছি। কি ধরনের এস এম এস পেয়েছো সেটা আপনাদের দেখাচ্ছি। তো বন্ধুরা অন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এইরকমই একটি এস এম এস আসবে। আপনারা দেখতে পাচ্ছেন ভিএম ডাব্লিউ বি গোপ্ট বলে একটি, যেখান থেকে আপনাদের এস এম এসটি পাঠানো হয়েছে। আর এরকম একটি এস এম এস আপনারা কিন্তু প্রত্যেকেই পেয়েছেন যে সমস্ত সুবিধাভোগীরা নতুন করে আবেদন করেছেন। Your Laxmi Bhandar application is receive with application I D, এখানে কিন্তু এক এক করে আইডি নাম্বার দেওয়া রয়েছে, Lakshmi Bhandar govt of West Bengal. তো বন্ধুরা এরকম করে আপনারা কিন্তু যে সমস্ত সুবিধাভোগীরা আবেদন করেছেন তাদের মোবাইলে এই এস এম এসটি সেন্ড করা হয়েছে। বন্ধুরা এরকম যদি এস এম এস পেয়ে থাকেন তাহলে কবে আপনারা টাকা পাবেন সেটাও আজকে আপনাদের একটু পরেই জানাচ্ছি। তারপরে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন ফাইনাল সাবমিট হয়েছে। তো বন্ধুরা আপনারা যদি স্ট্যাটাস চেক করেন তাহলে আপনাদের সামনে এরকমই একটি শো করাবে, আর যেখানে লেখা থাকবে প্রথমেই অ্যাপ্লিকেশন আইডি, তারপরে দেখতে পাচ্ছেন কত তারিখে আপনাদের এই অ্যাপ্লিকেশনটি সেভ করা হয়েছে আপনাদের ব্লক লেভেল থেকে, তারপরে দেখতে পাচ্ছেন কত তারিখে আপনাদের অ্যাপ্লিকেশন ফাইনাল সাবমিট করা হয়েছে ব্লক লেভেল থেকে, সেটাও কিন্তু এখানে জানিয়ে দেওয়া হয়েছে। তো বন্ধুরা এরকমই যদি আপনাদের অ্যাপ্লিকেশন ফাইনাল সাবমিট হয়ে থাকে তাহলে আপনারা কবে টাকা পাবেন সেটাও একটু পরে জানাচ্ছি। তারপরে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, দেখতে পাচ্ছেন এখানে পাঁচ মাস হয়ে গেল জমা দিয়েছি, দু হাজার চব্বিশ শেষে এবং দু হাজার পঁচিশের শুরুতে যে সমস্ত সুবিধাভোগীরা দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছেন, হিসাব করলে তাদের কিন্তু প্রায় পাঁচ মাস হতে চলল, এখনও পর্যন্ত কোনো প্রকল্পের টাকা আসেনি। তারপরে বলা হয়েছে আমাকে কি আবার জমা করতে হবে? তো বন্ধুরা, যদি আপনারা লক্ষ্মী ভান্ডার প্রকল্পের ফর্ম ফিল আপ করে থাকেন আর এরকমই আপনাদের স্ট্যাটাস দেখতে পান, তারপরে এরকম যদি একটি এস এম এস আপনাদের সামনে চলে আসে আর আপনাদেরকে যদি দুয়ারে সরকার ক্যাম্প থেকে এই রিসিপ্টটি আপনাদের দিয়ে থাকে, দেখতে পাচ্ছেন, তাহলে কিন্তু আপনাদের কোনো রকম নতুন করে জমা দেওয়ার প্রয়োজন নেই। তো বন্ধুরা, জমা যদি না দিতে হয় তাহলে আপনারা কবে টাকা পাবেন সেটাও একটু পরে জানাচ্ছি। তো বন্ধুরা, এবারে সব থেকে বড় কথা হচ্ছে টাকা পাচ্ছি না, কবে পাবো, টাকা কবে দেবে? তো বন্ধুরা, সমস্ত প্রশ্নের উত্তর এক জায়গায় আপনাদের জানাচ্ছি যে যে সমস্ত সুবিধাভোগীরা নতুন করে আবেদন করেছেন, আপনাদের অ্যাপ্লিকেশন ফাইনাল সাবমিট হয়েছে, আপনারা এস এম এস পেয়েছেন, আপনাদেরকে দুয়ারে সরকার ক্যাম্প থেকে একটি রিসিপ্ট দেওয়া হয়েছে বা অ্যাকনোলেজমেন্ট স্লিপ দেওয়া হয়েছে, তো আপনারা তাহলে কবে টাকা পাবেন? তো বন্ধুরা, এখনও পর্যন্ত লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে যে সমস্ত সুবিধাভোগীরা নতুন করে জমা দিয়েছেন তাদের জন্য রাজ্য সরকার এখনও পর্যন্ত নতুনদের কোনো রকম শূন্যপদ ঘোষণা করছেন না। যদিও আপনাদের সমস্ত স্ট্যাটাস ঠিক থাকা সত্ত্বেও টাকা আসছে না বা ভেরিফিকেশনের কাজ সম্পূর্ণ করার ফলেও আপনারা কিন্তু টাকা পাচ্ছেন না, যতদিন না পর্যন্ত আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী নিজের মুখেই নতুনদেরকে টাকা দেওয়ার ঘোষণা করছেন, ততদিন না পর্যন্ত আপনারা কিন্তু লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাবেন না। যতদূর সম্ভব সূত্র মারফত জানা যাচ্ছে যে আপনাদেরকে খুব শীঘ্রই দুই এক মাসের মধ্যেই টাকা দেওয়ার প্রচুর সম্ভাবনা রয়েছে। এখনও পর্যন্ত সরকারিভাবে কোনো রকম কিন্তু তারিখ বা ডেট ঘোষণা করা হয়নি, তার জন্য আপনাদেরকে প্রত্যেককেই ওয়েট বা অপেক্ষা করতে হবে যতদিন না পর্যন্ত কোনো রকম নতুন শূন্যপদ ঘোষণা করছেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আশা করা যাচ্ছে কিছুদিনের মধ্যে আপনাদেরকে কিন্তু লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা দিতে শুরু করবেন। যখনই আপনাদেরকে টাকা দেওয়ার নিয়ে কোনো আপডেট উঠে আসবে বা রাজ্যের মুখ্যমন্ত্রী জানিয়ে দেবেন, সবার প্রথম ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।